বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে গতকাল শনিবার বিকালে ফটিকছড়ির পেলাগাজীর মাঠে আয়োজিত জনসভায় যোগ দিতে দেখা গেছে অসংখ্য নারীদের। দলে দলে নানা বয়সী নারীরা জনসভায় যোগ দিতে দেখা যায়। পাইন্দং ইউনিয়ন কৃষক দলের কার্যালয়ে জমায়েত হয়ে খণ্ড খণ্ড মিছিল সহকারে জনসভায় যোগ দেয় মহিলারা। আলাদা আলাদাভাবে মহিলাদের নিয়ে জনসভায় যোগ দেন মোহাম্মদ বাবুল, এরশাদ, সুহেল, নূরবানু এবং নূর মোহাম্মদ কোম্পানি, শফিকুল ইসলাম, এনাম, দিদার, রেজাউল ও নুরনাহার। পাইন্দং ইউনিয়ন কৃষক দলের সমন্বয়ে মহিলাদের পাশাপাশি বিপুল পরিমাণের পুরুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই সময় পাইন্দং ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ রফিকুল আলম বলেন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীরের জনসভার বিশাল একটি অংশ জুড়ে ছিল মহিলাদের দখলে।